বাংলায়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি মতিয়ার রহমান মতি।
বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি মতিয়ার রহমান মতি।
দেশের অন্য স্থানের মতো খুলনা যথাযোগ্য মর্যাদায় অমর একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে।
দেশের অন্য স্থানের মতো খুলনা যথাযোগ্য মর্যাদায় অমর একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে।
মাতৃভাষা অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার জন্য যেসব বীর সন্তান তাদের জীবন উৎসর্গ করেছিলেন, জাতি সেসব ভাষা শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছে।
মাতৃভাষা অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার জন্য যেসব বীর সন্তান তাদের জীবন উৎসর্গ করেছিলেন, জাতি সেসব ভাষা শহীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছে।
উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার অধিকার সমুন্নত রাখার দাবিতে ছাত্র সর্বস্তরের জনতা ঢাকার রাজপথে নেমে আসেন।
উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার অধিকার সমুন্নত রাখার দাবিতে ছাত্র সর্বস্তরের জনতা ঢাকার রাজপথে নেমে আসেন।
সালাম, বরকত, রফিক ও জব্বার সহ বেশ কয়েকজন অকুতোভয় কৃতি সন্তান বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার দাবিতে জীবন উৎসর্গ করেন।
সালাম, বরকত, রফিক ও জব্বার সহ বেশ কয়েকজন অকুতোভয় কৃতি সন্তান বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার দাবিতে জীবন উৎসর্গ করেন।
উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে।
উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে।
সেই থেকে বিশ্বব্যাপী একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
সেই থেকে বিশ্বব্যাপী একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী তারেক রহমান এ উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী তারেক রহমান এ উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন।
আজ সরকারি ছুটি।
আজ সরকারি ছুটি।
খুলনায় শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন উপলক্ষে জেলা প্রশাসন সহ বিএনপি ও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে।
খুলনায় শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন উপলক্ষে জেলা প্রশাসন সহ বিএনপি ও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে।
কর্মসূচির অংশ হিসেবে গত মধ্যরাত বারোটা এক মিনিটে মহানগরীর শহীদ হাদিস পার্কের কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
কর্মসূচির অংশ হিসেবে গত মধ্যরাত বারোটা এক মিনিটে মহানগরীর শহীদ হাদিস পার্কের কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়।
মুক্তিযোদ্ধা সংসদ খুলনা মহানগর জেলা কমান্ড, বিভাগীয় কমিশনার, ডিআইজি, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার, কেডিএ, অন্যান্য সরকারি দপ্তর, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, খুলনা মহানগর জেলা বিএনপি সহ এর সহযোগী সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন।
মুক্তিযোদ্ধা সংসদ খুলনা মহানগর জেলা কমান্ড, বিভাগীয় কমিশনার, ডিআইজি, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার, কেডিএ, অন্যান্য সরকারি দপ্তর, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, খুলনা মহানগর জেলা বিএনপি সহ এর সহযোগী সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন।
সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বেসরকারি ভবনের শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে।
সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বেসরকারি ভবন শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে।
খুলনা সিটি কর্পোরেশনের আয়োজনে নগর ভবনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, আলোচনা সভা, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
খুলনা সিটি কর্পোরেশনের আয়োজনে নগর ভবনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, আলোচনা সভা, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
খুলনা জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আলোচনা সভা, কবিতা আবৃত্তি, বিভিন্ন প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
খুলনা জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আলোচনা সভা, কবিতা আবৃত্তি, বিভিন্ন প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
বাদ জোহর বা সুবেদের মতো সময়ে মহানগরীর সকল মসজিদে ভাষা শহীদদের রুহের মাগফেরাত, দেশের শান্তি, সমৃদ্ধ কল্যাণ কামনা করে বিশেষ দোয়া মাহফিল ও মন্দির, গির্জা, অন্যান্য উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে।
বাদ জোহর বা সুবেদের মতো সময় মহানগরীর সকল মসজিদে ভাষা শহীদদের রুহের মাগফিরাত, দেশের শান্তি, সমৃদ্ধ কল্যাণ কামনা করে বিশেষ দোয়া মাহফিল ও মন্দির, গির্জা, অন্যান্য উপাসনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে।
সন্ধ্যা জেলা তথ্য অফিসের উদ্যোগে নগরীর শহীদ হাদিস পার্কের ভ্রাম্যমাণ চলচ্চিত্র প্রদর্শন ও একুশের পোস্টার প্রদর্শনী আয়োজন করা হবে।
সন্ধ্যা জেলা তথ্য অফিসের উদ্যোগে নগরীর শহীদ হাদিস পার্কের ভ্রাম্যমাণ চলচ্চিত্র প্রদর্শন ও একুশের পোস্টার প্রদর্শনী আয়োজন করা হবে।
মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে খুলনা মহানগর বিএনপি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে।
মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে খুলনা মহানগর বিএনপি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে।
কর্মসূচির মধ্যে রয়েছে সূর্যোদয়ের সাথে সাথে মহানগরীর সকল দলীয় কার্যালয়ে জাতীয় দলীয় পতাকা অর্ধনমিতকরণ, কালো পতাকা উত্তোলন, বাদজোহর দলীয় কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল।
কর্মসূচির মধ্যে রয়েছে সূর্যোদয়ের সাথে সাথে মহানগরীর সকল দলীয় কার্যালয়ে জাতীয় দলীয় পতাকা অর্ধনমিতকরণ, কালো পতাকা উত্তোলন, বাদ জোহর দলীয় কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত একুশের প্রথম প্রহরে যশোর এম এম কলেজ চত্বরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন।
বিদ্যুৎ, জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত একুশের প্রথম প্রহরে যশোর এম এম কলেজ চত্বরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন।
এছাড়া জেলা প্রশাসক Mohammad Asik Hasan, police super Syed Rafiul Islam, B N P vice chairman অধ্যাপক Nargis Begum, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা, যশোর পৌরসভার প্রশাসক বেদিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন।
এছাড়া জেলা প্রশাসক Mohammad Asik Hasan, police super Syed Rafiul Islam, B N P vice chairman অধ্যাপক নার্গিস বেগম, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা, যশোর পৌরসভার প্রশাসক বেদিতে শ্রদ্ধার্ঘ্য
করেন।
মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার ছাব্বিশ ভাষা শহীদদের স্মরণে বাউবি আঞ্চলিক কেন্দ্র যশোর আঞ্চলিক পরিচালক শেখ সোহেল আহমেদ জাতীয় পতাকা অর্ধনমিত এবং কালো পতাকা উত্তোলন করেন এবং আঞ্চলিক পরিচালকের নেতৃত্বে সরকারি এম এম কলেজ যশোর কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করা হয়।
মহান শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার ছাব্বিশ ভাষা শহীদদের স্মরণে বাউবি আঞ্চলিক কেন্দ্র যশোর আঞ্চলিক পরিচালক শেখ সোহেল আহমেদ জাতীয় পতাকা অর্ধনমিত এবং কালো পতাকা উত্তোলন করেন এবং আঞ্চলিক পরিচালকের নেতৃত্বে সরকারি এম এম কলেজ যশোর কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করা হয়।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর শেখ ফরিদুল ইসলাম একুশের প্রথম পরে বাগেরহাটের রামপাল কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর শেখ ফরিদুল ইসলাম একুশের প্রথম পরে বাগেরহাটের রামপাল কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান।
স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, শিক্ষার্থী, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, শিক্ষার্থী, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা সময় উপস্থিত ছিলেন।
সাতক্ষীরা জেলা প্রশাসক মিস আফরোজা আক্তার শহীদ আব্দুর রাজ্জাক পার্কে জেলার কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে মহান ভাষার শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
সাতক্ষীরা জেলা প্রশাসক মিস আফরোজা আক্তার শহীদ আব্দুর রাজ্জাক পার্কে জেলার কেন্দ্র শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে মহান ভাষার শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
পুলিশ সুপার, সাতক্ষীরা সরকারি কলেজের অধ্যক্ষ, মহিলা কলেজের অধ্যক্ষ সহ বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন।
পুলিশ সুপার, সাতক্ষীরা সরকারি কলেজের অধ্যক্ষ, মহিলা কলেজের অধ্যক্ষ সহ বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন।
বাগেরহাট স্বাধীনতা উদ্যান উপলক্ষে আজ এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
বাগেরহাট স্বাধীনতা উদ্যান উপলক্ষে আজ এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম বাতেনের সভাপতিত্বে পুলিশ সুপার, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন।
জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম বাতেনের সভাপতিত্বে পুলিশ সুপার, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন।
এর আগে শহরের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্বাধীনতা উদ্যানে গিয়ে শেষ হয়।
এর আগে শহরের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্বাধীনতা উদ্যানে গিয়ে শেষ হয়।
চুয়াডাঙ্গা কেন্দ্রীয় শহীদ মিনারে জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন, পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম ও সংসদ সদস্য মাসুদ পারভেজ রাসেল সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
চুয়াডাঙ্গা কেন্দ্রীয় শহীদ মিনারে জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন, পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম ও সংসদ সদস্য মাসুদ পারভেজ রাসেল সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক প্রতিমন্ত্রী ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেছেন, অপরাধী দলের হলেও তাকে কোনো ছাড় দেওয়া হবে না, আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক প্রতিমন্ত্রী ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেছেন, অপরাধী দলের হলেও তাকে কোনো ছাড় দেওয়া হবে না, আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তিনি গতকাল বাগেরহাটের রামপাল উপজেলা বড়দিয়া গ্রামের নিজ বাসভবনে স্থানীয় সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন।
তিনি গতকাল বাগেরহাটের রামপাল উপজেলা বড়দিয়া গ্রামের নিজ বাসভবনে স্থানীয় সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন।
ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেন, ন্যায় নীতি ও সত্য উন্মোচনের মাধ্যমে এদেশের উন্নয়নে সাংবাদিকদের অবদান রাখছেন।
ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেন, ন্যায় নীতি ও সত্য উন্মোচনের মাধ্যমে এদেশের উন্নয়নে সাংবাদিকদের অবদান রাখছেন।
সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে সাংবাদিকদের অগ্রণী ভূমিকা রয়েছে।
সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে সাংবাদিকদের অগ্রণী ভূমিকা রয়েছে।
ভয় ভীতি উপেক্ষা করে প্রতিনিয়ত সাংবাদিকরা দেশের কল্যাণে কাজ করেন।
ভয় ভীতি উপেক্ষা করে প্রতিনিয়ত সাংবাদিকরা দেশের কল্যাণে কাজ করেন।
এর আগে প্রতিমন্ত্রী ডক্টর শেখ ফরিদুল ইসলাম রামপাল উপজেলা সদরে পৌঁছালে তাকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গার্ড অফ অনার প্রদান করা হয়।
এর আগে প্রতিমন্ত্রী ডক্টর শেখ ফরিদুল ইসলাম রামপাল উপজেলা সদরে পৌঁছালে তাকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গার্ড অফ অনার প্রদান করা হয়।
পরে প্রতিমন্ত্রী উপজেলা বিভিন্ন কর্মকর্তা সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সাথে বিভিন্ন বিষয়ে মত বিনিময় করেন এবং উপজেলা বিএনপির আয়োজনে এক সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দেন।
পরে প্রতিমন্ত্রী উপজেলা বিভিন্ন কর্মকর্তা সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সাথে বিভিন্ন বিষয়ে মত বিনিময় করেন এবং উপজেলা বিএনপির আয়োজনে এক সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দেন।
বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রের বিশিষ্ট নাট্যশিল্পী মোহাম্মদ কামরুজ্জামান বুলবুল গতরাতে যশোরের নোয়াপাড়া নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেন।
বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রের বিশিষ্ট নাট্যশিল্পী মোহাম্মদ কামরুজ্জামান বুলবুল গতরাতে যশোরের নোয়াপাড়া নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তার বয়স হয়েছিল সত্তর বছর।
তার বয়স হয়েছিল সত্তর বছর।
আজ সকালে চলসী ঈদগাহ ময়দানে নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
আজ সকালে চলসী ঈদগাহ ময়দানে নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
আজ তেসরা রমজান।
আজ তেসরা রমজান।
খুলনা মহানগর পার্শ্ববর্তী এলাকায় ইফতার সন্ধ্যা ছটা তিন মিনিটে এবং আগামীকাল সাহেরির শেষ সময় ভোর পাঁচটা তেরো মিনিট।
খুলনা মহানগর পার্শ্ববর্তী এলাকায় ইফতার সন্ধ্যা ছটা তিন মিনিটে এবং আগামীকাল সাহেরির শেষ সময় ভোর পাঁচটা তেরো মিনিট।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না।
সবশেষ আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না।
খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে ইংরেজিতে।
খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে ইংরেজিতে।